একদিন হযরত ঈসা আলি সাল্লাম সিরিয়ার এক জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন পাশেই একটি মৃত মানুষের মাথার খুলি পড়ে আছে হজরত ঈসা আলি সাল্লাম এই মৃত ব্যক্তির জন্ম মৃত্যু এবং কবরের অবস্থা সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করলেন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমাকে এই খুলির পরিচয় সম্পর্কে অবগত করো উত্তরে আল্লাহ আল্লাহতালা বললেন হে ঈসা এই খুলির পরিচয় সম্পর্কে জানার জন্য তোমাকে আমার কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই বরং তুমি নিজেই জিজ্ঞেস করে এর যাবতীয় বিষয় সম্পর্কে জেনে নাও তখন হজরত ঈসা আলি সাল্লাম খুলির আরও কাছে গিয়ে বললেন হে খুলি আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের জবাব দাও হজরত ঈসা আলি সাল্লাম এটা বলার সঙ্গে সঙ্গেই খুলির ভেতর থেকে আওয়াজ আসলো লা ইলাহ ইল্লাল্লাহ ইসা র এরপর খুলিটি বলল হে আল্লাহর নবী আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন আমি জবাব দেওয়ার চেষ্টা করব হজরত ঈসা আলি একত্রে সবগুলো প্রশ্ন করে ফেললেন তিনি জানতে চাইলেন বলো তুমি পুরুষ নাকি মহিলা পাপি না পুণ্যবান ধনী না দরিদ্র তুমি কি লম্বা ছিলে নাকি খাটো ছিলে দানশীল ছিলে নাকি কৃপণ ছিলে আর তোমার নামটি বা কি ছিল হজরত ঈসা আলাইস্লাম এর প্রশ্নের পর খলিটি জবাব দিল হে আল্লাহর নবী আমার নাম জমজমা আমি একজন প্রতাপশালী বাদশা ছিলাম আকারে আমি ছিলাম লম্বা দুনিয়াতে আমার কোনো অভাব ছিল না বহু ধন ঐশ্বর্যের মালিক ছিলাম আমি আমি ছিলাম অত্যন্ত দানবীর আমি প্রতিদিন প্রায় এক হাজার স্বর্ণমুদ্রা গরিব মিসকিনকে দান করতাম হাজার হাজার ক্ষুধার্তকে আহার করাতাম হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম আর আপনি যদি আমার আমোদ প্রমোদ ও বিলাসিতার কথা শুনেন তাহলে অনেক আশ্চর্য হবেন আমার বিনোদনের সময় রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি সুন্দরী যুবতী আমার সামনে নাচ গান করত আমি যখন ভ্রমণে বের হতাম তখন জারির পোশাক পরিহিত এক হাজার অশ্বারোহী এবং চার হাজার সাদা পোশাকধারী শিকারী আমার সঙ্গী হতো তাছাড়া আমার খেদমতের জন্য অগ্রে ও পশ্চাতে থাকত আরও চার হাজার গোলাম হে নবী। আমার অধীনে শত শত রাজাবাসা ছিল যুদ্ধের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না আমি দীর্ঘ চার শত বছর নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী ছিলাম আমি ছিলাম সুপ্রসিদ্ধ যোদ্ধা অসীম বীর সাহসী রূপে গুণে তখনকার সময়ে আমার মতো সুন্দর আর কেউ ছিল না তবে সর্বশক্তিমান আল্লাহর পরিচয় আমার জানা ছিল না সেজন্য তার আনুগত্য করাও তখন আমার পক্ষে সম্ভব হয়নি আমি ছিলাম অগ্নি উপাশক হজরত ইসা আলাইসাল্লাম আবার জিজ্ঞেস করলেন তুমি কতদিন আগে মারা গিয়েছিলে কিভাবে তোমার মৃত্যু হয়েছিল আর মালাকুল মৌত কি অবস্থায় তোমার নিকট আগমন করেছিল খুলিটি বললো আমি কয়েকশো বছর আগে মৃত্যুবরণ করেছি সে জামানার নবী ছিলেন হজরত ইলিয়াস আলাইসাল্লাম তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন কিন্তু আমি তাতে কর্ণপাত করিনি একদিন আমি রোদ্রে বসা ছিলাম কিছুক্ষণ পর গরমে আমার মাথা ধরা অনুভূত হলো আমি ঘরে চলে গেলাম আমার অবস্থা ক্রমান্বয়ে খারাপের দিকে যেতে লাগলো দীর্ঘ সময় শুয়ে রইলাম বিভিন্ন চেষ্টা তদবির চালালাম কিন্তু কিছুতেই শান্তি পেলাম না অবশেষে আমার জন্য বিজ্ঞ ডাক্তার আনা হলো সুচিকিৎসার ব্যবস্থা করা হলো সেবন করানো হলো দেশ বিদেশের নামি দামি ঔষধ কিন্তু সবই বৃথা গেল কোনো ঔষধই আমার কোনো কাজে আসলো না আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম সো অবস্থায় কত সময় অতিবাহিত হলো তা আমি জানি না এরই মাঝে হঠাৎ কারো কণ্ঠস্বর শুনতে পেলাম সে তার সাথীকে বলছে জমজমার যান কবজ করে তো নিয়ে যাও কথা বলার সঙ্গে সঙ্গে মালাকুল মৌদ আমার সামনে এসে হাজির হলো। তার মতো বিশাল ও ভয়ালো আকৃতির কোনো প্রাণী ইতিপূর্বে আমি দেখিনি তার পা ছিল জমিনে আর মাথা ছিল আসমানে নিজেকে তখন বড়ই অসহায় বোধ করলাম মালাকুল মৌদ ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো ইসা আলাই ইসলাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন তুমি কি মালাকুল মৌতকে জিজ্ঞেস করেছিলে তার মুখ এতগুলো কেন লোকটি প্রশ্নের উত্তর দিল হ্যাঁ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েও আমি তাকে এ কথাটি জিজ্ঞেস করেছিলাম তখন উত্তরে সে বলছিল সামনের মুখ দিয়ে আমি মুমিনদের যান কবচ করার নির্দেশ দিয়ে থাকি আর ডানের মুখ দিয়ে আসমানের অধিবাসী বামের মুখ দিয়ে কাফের এবং পেছনের মুখ দিয়ে মুশ্রিকদের যান কবজ করার নির্দেশ দিয়ে থাকি হজরত ইসা আলাইসলাম পুনরায় জিজ্ঞেস করলেন মৃত্যুকালে তোমার কিরূপ কষ্ট হয়েছিল উত্তরে খুলিটি জবাব দিল হে আল্লাহর নবী মৃত্যুর কষ্ট যে কত কঠিন ও মারাত্মক তা আমি সেদিনই টের পেয়েছিলাম ওই সময় আমার মনে হয়েছিল একই সাথে আমার ওপর যেন হাজার হাজার তরবারির আঘাত পতিত হচ্ছে সেদিন মালাকুল মৌতের সাথে আরও অসংখ্য ফেরস্তা ছিল তাদের কারো হাতে ছিল আগুনের গর্জ কারো হাতে ছিল আগুনের তলোয়ার আবার কারো হাতে ছিল আগুনের তীব্র শিখা তারা আমার কাছে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটিমাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া চলে পুড়ে সারখার হয়ে যাবে এরপর তারা আমার দেহের শিরা উপশিরা ধরে টানাটানি শুরু করলো আমি বহু কাকুতি মিনতি করলাম এবং বললাম তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও সমস্ত মালামাল গ্রহণ করো আমার এ কথায় ফেরেস্তারা দারুণ ক্ষিপ্ত হল একজন আমার মুখে এত জোরে থাপ্পড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল তারা কঠিন কণ্ঠে বলল রে হতভাগা তুই কোথায় শুনেছিস মহান আল্লাহর ফেরেস্তাগণ জানের বিনিময়ে ধন সম্পদ গ্রহণ করে আমি বললাম তোমরা আমাকে ছেড়ে দাও আমি আমার পরিবার পরিজনসহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব উত্তরে তারা বলল আল্লাহর ফ্রেশ তগন ঘুষ কিংবা কোনো প্রলোভনে প্রলোভিত হয় না কথা বলে আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তারা আমার যান কবজ করে নিয়ে গেল কিছু সময় পর আমাকে দাফন করা হলো তখন আমি বুঝতে পারলাম যে আমার দেহে পুনরায় প্রাণের সঞ্চার হয়েছে আমি জেগে দেখলাম চারদিকে মাটি বেষ্টিত কবরের মধ্যে আমি আবদ্ধ আছি আমি ভীষণ ভয় পেলাম উদ্বিগ্ন ও উৎকণ্ঠায় একেবারে এতটুকুন হয়ে গেলাম এর অল্প সময় পর দিকের মাটি আমাকে শক্ত করে চেপে ধরল এতে আমি কী নিদারুণ কষ্টের সম্মুখীন হয়েছিলাম তা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই কবরের চাপ শেষ হতে না হতেই কিরামন কাতিবিন ফেরেস্তাদয় আমাকে বলে গেল পৃথিবীতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছ এখন থেকে এগুলোর ফল ভোগ করতে থাকো এরা চলে যাওয়ার পর মুনকান নাকির ফেরেস্তাদয় উপস্থিত হলো এদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল খোদার কসম এরূপ ভয়াবহ মুহূর্ত আজ পর্যন্ত আমি দেখিনি কবরে আমি শোয়া ছিলাম দয় প্রথমে আমাকে ধরে বসালো তারপর জিজ্ঞেস করলো বলো তোমার প্রতিপালককে এ প্রশ্নের উত্তরে কি বলতে হবে তা আমার জানা ছিল না তবুও আমি তাদেরকে খুশি করার জন্য বললাম তোমরাই আমার প্রতিপালক জবাব শুনে তারা আমাকে আগুনের গর্জ দ্বারা এত জোরে আঘাত করলো যে আমি মাটির সাথে মিশে গেলাম তবে আশ্চর্যের কথা হচ্ছে এত বড় আঘাতের পরও আমার যান বের হলো না ফ্রেশ তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল তোমার ধর্ম কী আমি এ প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না তারপর তারা আরেকটি প্রশ্ন করল বলল তোমার নবী কে ছিলেন আমি প্রবল আতঙ্কের মধ্যে ছিলাম হারিয়ে ফেলেছিলাম হিতাহিত জ্ঞান উত্তরে কি বলতে হবে কিছুই মনে আসছিল না অবশেষে হঠাৎ বলে ফেললাম তোমরা দুজনই আমার নবী আমার কথা শুনে তারা আবারও রেগে গেল এবারে রাগ ছিল পূর্বের রাগ থেকে কয়েকগুণ বেশি তাই জবাব শেষ হওয়া মাত্রই আমাকে তারা আবার গর্জ দ্বারা এমনভাবে আঘাত করলো যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তখন যে করুণ আর্তনাদ আমি করেছিলাম তা যদি দুনিয়ার কোনো মানুষ শুনত তবে সংসার ছেড়ে তখনই সে গভীর অরণ্যে চলে যেত হে আল্লাহর নবী আমি দীর্ঘ চারশত বছর শাহী তক্তে বসে যে আরাম আয়েস করেছিলাম মাত্র একদিনের কবরের আজাবে সব কিছু আমি ভুলে গেলাম যা হোক ফ্রেস্তাদয় আমার উপর বেশ কিছুক্ষণ যন্ত্রণাদায়ক শাস্তি চালিয়ে বিদায় নিল যাওয়ার সময় বলে গেল তোমার উপর স্থায়ী আজাব চলতে থাকুক কিছুক্ষণ পর আবার ওই ফেরস্তাদয় আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আকাশের অভিমুখে নিয়ে চলল অন্ধকার কবর হতে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম মনে আসা জাগলো এবার হয়তো কবরের আজাব থেকে মুক্তি পাবো কিন্তু সে আশা আর পূরণ হলো না কারণ অদৃশ্য থেকে আওয়াজ আসলো পাপিষ্ঠকে দু নিয়ে যাও এমন সময় দোঝকের দারোগা মালেক ফেরেস্তা এসে বলল একে আগুনের শিকল দ্বারা বেঁধে ফেলো আদিশ পাওয়া মাত্রই কতিভাবে ফেরেস্তা এসে শিকল দিয়ে বেঁধে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল সেখানে নিয়ে গিয়ে আমাকে আগুনের শয্যার উপর শুয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা আমার চর্মবিহীন শরীরটাকে সত্তর গজ লম্বা আগুনের তৈরি লোহার শিকলে বেঁধে সাপ বিচ্ছুতে পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুনের লেলিহান শিখা দাও দাউ করে জ্বলছিল তাছাড়া শিকলটিও এতই উত্তপ্ত ছিল যে তার একটিমাত্র টুকরো জমিনে রাখা হলে গোটা পৃথিবী জলে পড়ে ভস্য হয়ে যেত শাস্তি চলাকালে আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল তাই অসহ্য কষ্টে নিপতিত হয়েও কান্নাকাটি কিংবা চিৎকার দেওয়ার কোনো সুযোগ আমার ছিল না হজরত ইসা আলাইসাল্লাম বললেন জমজমা তুমি আমাকে তোজোখের কিছু বিবরণ শোনাও জমজমা বলল হে আল্লাহর পেয়ারা নবী আমি মোট সাতটি দোজক দেখেছি সাইর সাকারা হারিয়া জাহিম জাহান্নাম ও লাজা ও হোতামা হোতামা হলো সবচেয়ে নিচু স্থির দোজক আপনি দোজকবাসীদের অবস্থা দেখলে বলতেন নিশ্চয়ই তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে সামনে পিছে ডানে বামে উপরে নিচে এক কথায় তাদের সব দিকে জ্বলছে আগুন জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গিয়েছিল তারা আর্তনাদ করছে প্রতি মুহূর্তে ক্ষুধা তৃষ্ণায় প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে চিৎকার করে চাচ্ছে খাবার ও পানি কিন্তু উত্তরে বলা হচ্ছে রে হতভাগার দল এখানে আবার খানাপিনা কিসের তোদের খাবার আর তোরা তো হলি আগুনের ইন্ধন জমজমা আরও বলল ওগো আল্লাহর নবী এক সময় ফেরেস্তাগণ আমাকে আগের জায়গা থেকে তুলে একটি আগুনের গাছের নিচে নিয়ে গেল গাছটির নাম ছিল জাক্কুম তখন আমি খানা চাইলে আমাকে উক্ত গাছের একটি কণ্টকযুক্ত ফল খেতে দিল খুদার তাড়নায় আমি তা মুখে দিলাম কিন্তু না চিবাতে পারলাম না গিলতে পারলাম উহা আমার গলায় আটকে গেল আমি বের করতে চেষ্টা করলাম বমি করতে চাইলাম কিন্তু বমির পরিবর্তে গলা থেকে বের হতে লাগলো টাটকা রক্ত আমি ফেরেস্তাদের কাছে পানি চাইলাম তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল উহা পান করা মাত্রই আমার পেটের সব নারী মলদার দিয়ে বের হতে লাগলো আমার দেহের সর্বত্রই ছিল আগুন আর আগুন আমি উহা থেকে নিষ্কৃতি লাভের জন্য ফ্রেস্তাদের কাছে সামান্য কাপড় চাইলাম তারা বলল রে কমবকথ তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এ দোজখে একমাত্র আগুন ছাড়া আর কিছুই পাবি না তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ কখনোই মানিসনি তার প্রদত্ত নিয়ামত ভোগ করেছিস অথচ তার শকর আদায় করিসনি তুই মানুষের উপর জুলুম করেছিস তাদের হক নষ্ট করেছিস অতএব এখন তার প্রতিফল ভোগ কর তোর ইচ্ছা ও চাহিদা মোতাবেক এখানে কিছুই তোকে দেওয়া হবে না এসব বলে তারা আমাকে এক জোড়া জুতা পরিয়ে দিল জুতাগুলো ছিল আগুনের তৈরি এগুলো পরিধান করার পর আমার মাথার মগজগুলো ভাতের ফ্যানার মতো ফুটতে লাগলো এবং তা নাক ও কানের ছিদ্র দিয়ে বের হতে লাগলো জমজমার বিবরণ শুনে হযরত ইসা আলাইসাল্লাম বললেন এখন তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি উত্তরে খুলিটি বলল আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে বলুন তিনি যেন আমাকে এ আজাব থেকে মুক্তি দিয়ে পুনরায় দুনিয়াতে পাঠান আমি দুনিয়াতে গিয়ে একমাত্র তারই এবাদত করে আসব। হযরত ইসা আল্লাহ ইসলাম তার জন্য দোয়া করলেন বললেন হে মাবুদ আপনি পরম দাতা ও দয়ালু আপনি অপরাধীর অপরাধ ক্ষমা করেন আপনি দয়া করে এ ব্যক্তিকে আবার দুনিয়াতে পাঠান যেন সে আপনার এবাদত করে নাকার বান্দা হয়ে ফিরে আসতে পারে আল্লাহ আল্লাহতালা বলেন হে ইসা আমি পূর্বেই জানতাম তুমি তার জন্য দোয়া করবে যাও আমি তার ব্যাপারে তোমার দোয়া কবুল করলাম আর দোয়া কবুল করার কারণ হচ্ছে সে দুনিয়াতে থাকতে আমার ইবাদত না করলেও অন্যান্য খারাপ আমলের পাশাপাশি অনেক ভালো কাজও করেছে বিশেষ করে সে অত্যন্ত দানশীল ও জনদরদী ছিল অবশেষে আল্লাহর আদেশে হযরত ইসা আলাইসাল্লাম তার হাতে লাঠি দ্বারা উক্ত খুলিতে স্পর্শ করে বললেন কুম বি ইজ আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এটা বলার সঙ্গে সঙ্গেই মাথার খলিটি সম্পূর্ণ একটি মানুষে পরিণত হল এরপর সে আরও আশি বছর যাবৎ আল্লাহ পাকের একনিষ্ঠ ইবাদতে লিপ্ত থেকে পরলোক গমন করলেন আল্লাহ তালা এবার পূর্ব জীবনের সকল গুণা মাফ করে তাকে বেহেস্তে জায়গা দান করলেন প্রিয় দর্শক